আবারও সীমান্তরক্ষী বাহিনীর ভূমিকা প্রশ্নের চিহ্নের মুখে ফেলে পুলিশের জালে আটক অবৈধ প্রবেশকারী শিশুসহ এক বাংলাদেশি মহিলা। তবে আরও তিন বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হয়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন পশ্চিম চন্দ্রপুর এলাকায়। জানা গেছে, শুক্রবার সকালে ধর্মনগর থানার পুলিশের কাছে খবর আসে, কিছুদিন যাবৎ পশ্চিম চন্দ্রপুর গ্রামের নাসির আলীর বাড়িতে বেশ কয়েকজন বাংলাদেশি আশ্রয় নিয়েছে। সেই খবরের উপর ভিত্তি করে ধর্মনগর থানার পুলিশ শুক্রবার বিকেলে নাসির আলীর বাড়িতে অভিযান চালায়। পুলিশ অভিযানের আঁচ পেয়ে তিন চারজন বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল পালিয়ে যেতে সক্ষম হলেও ছয় বছরের এক শিশু সন্তান সহ এক বাংলাদেশি মহিলাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা গেছে, ধৃত বাংলাদেশি মহিলার নাম নাজমা বেগম, বাড়ি বাংলাদেশের খুলনা জেলার বাগেরহাট এলাকায়। এদিকে পুলিশের জেরায় বাংলাদেশি মহিলা জানায়, তার সঙ্গে আরো তিন থেকে চারজন বাংলাদেশি ছিল। তারা গত কয়েকদিন আগে বেঙ্গালুরু থেকে বাংলাদেশ যেতে পশ্চিম চন্দ্রপুর এলাকার নাসির আলীর বাড়িতে আশ্রয় নিয়েছিল। এছাড়া দশ হাজার টাকার বিনিময়ে সীমান্ত পার হতে তাদেরকে ভারতীয় দালাল সাহায্য করেছিল। এদিকে ধর্মনগর থানার পুলিশ পাসপোর্ট অ্যাক্টে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। সাথে বাড়ির মালিক নাসির আলী সহ পলাতক বাংলাদেশিদের আটক করতে বিভিন্ন জায়গায় তল্লাশি জারি রেখেছে পুলিশ।
আজকে আমরা একটা গোপন খবরের ভিত্তিতে পশ্চিম চন্দ্রপুরের এলাকাতে আমরা নাসির আলীর বাড়ির থেকে একজন বাংলাদেশি মহিলাকে ধরতে সক্ষম হয়েছি। ওনার সাথে একটা বাচ্চা আছে এবং আমাদের কাছে খবর ছিল আরও চার পাঁচজন লোক তার বাড়িতে ছিল, কিন্তু পুলিশ দেখা মাত্র আরও চার পাঁচজন লোক এখান থেকে ভাগতে সক্ষম হয়েছে এবং পালিয়ে গেছে। তো আমরা আজকে যেহেতু মহিলা নাম নাজমা, ওর বাড়ি খুলনা, স্বীকার করেছে, তাই আমরা তার বিরুদ্ধে এটা মামলা নিচ্ছি। পাশাপাশি তাদেরকে কে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আনলো বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে নিতে কে সাহায্য করছে সেই বিষয়টা আমরা খতিয়ে দেখার জন্য ইনভেস্টিগেশন আমাদের চলছে এবং এই ব্যাপারে আমরা তদন্ত চলছে।
তাদের সাথে কি কিছু পাওয়া গেছে?
না, তাদের সাথে এমন কিছু পাওয়া গেছে না। তদন্তে দেখা যাচ্ছে কেন তারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসলো বা ইন্ডিয়া থেকে কেন, মানে ইন্ডিয়াতে কতদিন ছিল বা ইন্ডিয়াতে কোথায় ছিল, এগুলো আমরা তদন্ত করে দেখছি, তদন্ত করে দেখছি।
আমরা জানতে মনে হচ্ছে তারা এটা ট্রেনে করে আজ ধর্মনগরে এসেছিল রেল স্টেশন থেকে।
আমরা এটা তদন্ত তদন্ত করছি কোথা থেকে আসলো বা ট্রেনে কীভাবে আসলো, এটা আমাদের কাছে কোনো স্পেসিফিক কোনো খবর আসেনি।
ধর্মনগর থেকে অয়ন নাগের report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.